এই নিয়ে অনেক পর্ব হয়েছে, কিভাবে কথা বললে সবাই আপনাকে পছন্দ করবে। দেখুন, কথা বলার সময় আমি যেগুলো বলি, সব সময় কথা শুনুন বেশি, যার সঙ্গে দেখা হবে হেসে কথা বলুন, কি ভালো আছো তো, বাড়ির সবাই ভালো আছে, এই একটি কথা দিয়ে আপনি সবার মন জিততে পারবেন। কাজের জায়গায় যেখানে শরীর ভালো, এই যে হাস্যোচ্ছল মুখ, সবাই এটাই পছন্দ করে। আজ কিন্তু টেনশনের যুগ, সবাই টেনশন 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 করছে। হাস্যোচ্ছল মুখে কথা বলুন। যখন কথা বলবেন নিজের জীবনের কথা কম বলুন। এই আমার এটা হয়েছে জানিস তো, আমি না এখানে গেছি, আমার ছেলে বিদেশে চাকরি করছে, আমার আমার মেয়ে বাইরে পড়াশোনা করছে, আমার কমা, তার কথা শুনুন। কথা বলার সময় আমাদের, আমরা এই শব্দগুলো একটু বেশি বেশি করে প্রকাশ করুন। ভালোবাসা দেখান অন্যকে। কেউ যদি কোনো সাহায্য সহযোগিতা চায়, আপনি পারবেন না, তাকে মুখে বলুন ঠিক আছে দেখছি, আরে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, সবাই যখন আছি, উৎসাহ অনুপ্রেরণা এগুলো বেশি বেশি দিন। সবাই আপনাকে খুঁজবে খুঁজবে, আপনাকে খুঁজতে থাকবে। এইভাবে কথা বলতে থাকলে। অপছন্দের কথা হচ্ছে, আপনার ভালো লাগছে না, আস্তে করে বলুন আচ্ছা পরে শুনবো, হ্যাঁ আসি, বাজেভাবে রিয়াক্ট করবেন না। কথা বলার সময় এইরকম থাকবে। অনেক সময় অনেক ঠিক কথা বলেন আপনি, কিন্তু ভুলভাবে প্রেজেন্টেশনের জন্য ব্যাপারটা গোলমেলে হয়ে যায়। তাই বলে বলবো, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।